মনে করেন দুজন অপরাধীকে ধরে নিয়ে আসা হয়েছে, একটা প্রেস কনফারেন্সে তারা বসে আছেন, তাদের সামনে অনেক সাংবাদিক রয়েছেন, তারা তাদের স্বীকারোক্তি দিচ্ছেন। এখন একজন অপরাধী এভাবে কমিউনিকেট করলেন যে আমি যে এই কাজটা করে ধরা খেয়ে যাব, আমি তো আসলে আগে বুঝি নাই, আমার আসলে আর একটু সাবধান হওয়া উচিত ছিল, আমি নেক্সট টাইম আর এই ধরনের কোনো কাজ করব না। এটা মনে করেন একজন অপরাধীর কনফেশন ছিল। আরেকজন অপরাধীর কনফেশন এরকম ছিল, আমার আসলে সত্যি কথা বলতে ভুল হয়েছে, আমি মানে আমার ভুল বুঝতে পেরেছি, আমি চাইবো আমার সাথে যেটা ন্যায্য জাস্টিস সেটাই হোক, এবং আমি যখন আমার এই শাস্তি পাওয়ার পরবর্তীতে আমি যখন ফিরে আসবো, আমি চাইবো আমার সহকর্মীরা যাতে আমাকে ঠিকমতো গ্রহণ করে। দুটো মানুষই অপরাধী ছিলেন, দুজনই কমিউনিকেট করেছেন। প্রশ্ন হচ্ছে কার প্রতি আপনার বেশি ঘৃণা কাজ করবে? আমি জানি আপনাদের অধিকাংশ মানুষের অ্যান্সার হবে প্রথম মানুষটার প্রতি বেশি ঘৃণা কাজ করবে, দ্বিতীয় মানুষটার প্রতি একটু কম ঘৃণা কাজ করবে, হয়তো সিম্প্যাথিও কাজ করতে পারে, কারণ তার বক্তব্য অনেকটা এরকম ছিল যে আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি চাইবো আপনারা আমাকে গ্রহণ করবেন। দেখুন, দুটো মানুষই অপরাধী, শুধুমাত্র তাদের কমিউনিকেশনের ধরনটা আলাদা দেখে একটা মানুষের প্রতি আমাদের ঘৃণা কাজ করে, আরেকটা মানুষের প্রতি আমাদের সিম্প্যাথি কাজ করে।